সুদীপাকে বাঁচানোর জন্য পরমা রুডির কাছে গিয়ে 40 লক্ষ টাকার বিনিময়ে কোম্পানিটা বিক্রি করতে চায়, কিন্তু তখন রুডি প্রথমে নিতে চায় না কোম্পানিটা। পরে সে পরমাকে বলে সে যদি 20 লক্ষ টাকার বিনিময়ে কোম্পানিটা বিক্রি করতে চায় তাহলে সে কোম্পানিটা নিতে পারে। তখন পরমা কোনো উপায় না পেয়ে 20 লক্ষ টাকার বিনিময়ে সে রুডিকে কোম্পানিটা বিক্রি করে দেয় এবং সে 20 লক্ষ টাকা নিয়ে সে হাসপাতালে চলে আসে। তখন আদিত্য বাকি 20 লক্ষ টাকা কী করে জোগাড় করবে সেটা নিয়েই ভাবতে থাকে। তখন সেই মুহূর্তে সেখানে চলে আসে প্রফেসর রীতম বাসু এবং সে এসে বলে সুদীপাকে বাঁচানোর জন্য বাকি 20 লক্ষ টাকা তিনি দেবেন। এবং প্রথমে আদিত্যও টাকাটা নিতে অস্বীকার করলেও পরে সুদীপার কথাটা ভেবে সে টাকাটা নিয়ে নেয়। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় রক্তাক্ত সুদীপাকে বাঁচানোর জন্য ডক্টর আদিত্যকে বলে তাকে বাঁচাতে হলে অপারেশন করতে হবে এবং তার জন্য 40 লক্ষ টাকার প্রয়োজন। যেটা শুনে তো আদিত্যর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এদিকে তখন চৌধুরী বাড়িতে দেখা যায় অভ্র পরমাকে নিয়ে বার হতে থাকে আর সবাইকে জানায় যে সুদীপা এখন হাসপাতালে ভর্তি আছে আর মৃত্যুর সাথে লড়াই করছে। তখন এটা শুনে সকালেই হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে তখন দেখা যায় আদিত্য ডাক্তারকে বলছে, ডাক্তারবাবু এত টাকা এই মুহূর্তে কোথায় পাবো, কী করে জোগাড় করবো এত টাকা? সেই মুহূর্তে দেখা যায় সেখানে অভ্র ও পরমাও চলে আসে এবং সাথে পরিবারের সকলেই চলে আসে। আদিত্য অভ্রর কাছে ছুটে আসে আর বলে, দাদাভাই সুদীপাকে বাঁচাতে 40 লক্ষ টাকা লাগবে, আমি সুদীপাকে ছাড়া বাঁচবো না। তারপর আদিত্য অভ্রকে বলছে, ভাই বল, সত্যি করে বল, সুদীপা বাঁচবে তো? আমি না সুদীপাকে ছাড়া বাঁচতে পারবো না। এদিকে তখন চুপচাপ করে দাঁড়িয়ে থাকে অভ্র। অভ্র কীভাবে আদিত্যকে শান্ত দেবে সে বুঝতে পারছে না, তার কাছে কোনো ভাষাই নেই। তারপর সে বলে, চিন্তা করিস না ভাই, আমি টাকার জোগাড় করছি। এই বলে অভ্র সেখান থেকে চলে যায়। এদিকে তখন পরমাও ভাবতে থাকে সে যেভাবেই হোক সুদীপকে বাঁচাবে, তার জন্য যদি কোম্পানি বিক্রি করতে হয় তাও সে রাজি। এরপর এটা ভেবে সে চলে যায় কৃষ্ণ রায়ের কাছে, মানে রুডির কাছে, এবং সে রুডিকে গিয়ে বলে যে 40 লক্ষ টাকার বিনিময়ে আমি কোম্পানিটা বিক্রি করতে চাই, আপনি কোম্পানিটা কিনতে চান তো আপনি কিনে নিন। তখন রুডি বলে, না, আমি আর এই কোম্পানিটা এখন কিনতে চাই না, ডিল অনেক আগেই শেষ হয়ে গেছে। তখন পরমা রুডির কাছে অনেক অনুরোধ করতে থাকে। শেষমেশ তখন রুডি বলে ওঠে যে আমি কোম্পানিটা কিনতে চাই, যদি তুমি 20 লক্ষ টাকা দিয়ে এই কোম্পানিটা বিক্রি করতে চাও তাহলে আমি কিনতে রাজি আছি। তখন পরমা এই কথা শুনে ভাবতে থাকে যে সুদীপাকে বাঁচাতে হলে 40 লক্ষ টাকার প্রয়োজন। সে আবারও রুডির কাছে অনুরোধ করতে থাকে। তখন রুডি বলে, 20 লক্ষ টাকায় যদি বিক্রি করতে হলে করো, না হলে তুমি এখান থেকে চলে যাও। তখন পরমা আর কোনো উপায় না পেয়ে 20 লক্ষ টাকায় কোম্পানি বিক্রি করে এবং 20 লক্ষ টাকা নিয়ে সে চলে আসে হাসপাতালে। হাসপাতালে এসে সবাইকে বলে, আমি আমার কেনা কোম্পানিটা 20 লক্ষ টাকায় বিক্রি করে দিয়েছি। তখন এটা শুনে সবাই অবাক হয়ে যায়। এদিকে তখন আদিত্য বলে ওঠে, কিন্তু সুদীপাকে বাঁচাতে হলে তো 40 লক্ষ টাকা লাগবে, এখানে তো আছে 20 লক্ষ টাকা, তাহলে আর বাকি 20 লক্ষ টাকা সে কী করে জোগাড় করবে? তখন এটা নিয়ে সবাই চিন্তাতে হয়ে পড়ে।
ঠিক সেই মুহূর্তে দেখা যায় সেখানে হাজির হয় রীতম বসু। রীতম বসু এসে বলে, বাকি 20 লক্ষ টাকা আমি দেব, সুদীপাকে বাঁচানোর জন্য এর থেকে যদি বেশি প্রয়োজন হয় আমি সে টাকা দিতেও রাজি আছি। তখন এদিকে আদিত্য এই কথাটা শুনেই রেগে যায় এবং সে রিতমকে বলে, না আমি আপনার টাকা নিব না। তখন রীতম বসু বলে, দেখুন মিস্টার আদিত্য, এখন সুদীপার জীবন মৃত্যুর সাথে লড়াই করছে, আপনি এখন এই টাকাটা নিয়ে সুদীপার জীবনটা বাঁচিয়ে নিন। তখন সুদীপার কথা ভেবে আদিত্য রাজি হয়ে যায় এবং রীতম বাসুর কাছ থেকে একটা টাকা নিয়ে নেয়। আদিত্য যখন কৃষ্ণ রায়কে ধরে নিয়ে আসে থানায়, তখন দেখা যায় যে মেডিকেল কলেজের সব শিক্ষার্থীরা থানার সামনে চলে এসেছে আর সবাই চিৎকার করতে থাকে যে কৃষ্ণ রায় স্যারকে ছেড়ে দেওয়ার জন্য। তখন সেখানে আদিত্য চলে আসে আর আদিত্য বলে, উনি যদি কোনো অন্যায় না করে থাকে তাহলে ওনাকে এমনিতেই ছেড়ে দেবো, আর যদি উনি কোনো অন্যায় করে থাকে তাহলে ওনাকে শাস্তি পেতেই হবে, কিন্তু প্রমাণ না হওয়া পর্যন্ত ওনাকে ছাড়া যাবে না। তখনই সুদীপা বলে ওঠে, দেখুন মিস্টার চৌধুরী, আপনি একটু বোঝার চেষ্টা করুন। তখনই আদিত্য বলে ওঠে, সুদীপা, আমি আপনার মুখ থেকে কোনো কথাই শুনতে চাচ্ছি না, আপনি কোনো বিষয় নিয়ে কথা বলবেন না, আপনার কোনো কথাই আমার শোনার ইচ্ছা নেই, তাই বলছি চুপ করে থাকুন। তখন সুদীপা মনে মনে ভাবে, আদিত্য আমার সঙ্গে এমন কেন ব্যবহার করছে, আমি ওনার সঙ্গে কি করেছি আমি কিছুই বুঝতে পারছি না। সেদিনের পর থেকে যেন উনি আমার সাথে এমন ব্যবহার করছে, আমাকে যেন তিনি সহ্যই করতে পারছে না। এরপরেই দেখা যায় ওখানে আরও স্টুডেন্ট থাকে, তারা বলে যে আপনি কেন ওনার সাথে এরকম ব্যবহার করছে। তখনই দেখা যায় যে রীতম বলে ওঠে, মিস্টার চৌধুরী, আপনি সুদীপার সঙ্গে এরকম ব্যবহার করতে পারেন না, উনি একটা কলেজের ছাত্রী, তাই ওনাকে এরকম ব্যবহার করলে কিন্তু আমরা কেউ চুপ করে থাকবো না, আমরা রুখে দাঁড়াবোই। তখনই দেখা যায় আদিত্য বলে ওঠে, আপনাদের যা করার ইচ্ছা তাই করুন, কিন্তু আমাদের এখন যা মনে হচ্ছে আমি সেটাই বলছি, এখন চুপ করুন। আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, যদি সে কোনো অন্যায় না করে থাকে তাহলে উনি যে শাস্তি আমাকে দেবে সে শাস্তি আমি মাথা পেতে নেব। এই কথা শুনে সুদীপা মনে মনে ভাবে, তাহলে কিছু একটা আছেই, কারণ মিস্টার চৌধুরী তো বিনা কারণে কোনো কথা বলে না। এরপরে অন্যদিকে দেখা যায় পরমা আর অভ্রকে নিয়ে বাড়ি ফিরে আসে। তখনই পরমার পায়ের অবস্থা আরও বেশি সমস্যা দেখায়। তখনই অভ্র বলে ওঠে যে পরমার পায়ে ব্যথাটা হয়তো বেড়েছে, এই জন্য পরমা ওভাবেই হাঁটছে, আমাকে দেখতেই হবে। পরমা তো কোনো কথাই আমাকে বলে না, সব কিছু আমাকে জোর করেই জানতে হয়, কিন্তু সব কিছু তো আমাকে বলতে হবে ওকে, তারপরে আমি কিছু করতে পারবো। এরপরে দেখা যায় অভ্র এসে পরমাকে বলে ওঠে, পরমা তুমি এখনও রেস্ট নেবে, চলো। তখনই দেখা যায় গায়ত্রী এসে বলে, হ্যাঁ ঠিকই বলেছো অভ্র, পরমা যাও তুমি গিয়ে তোমার রুমে গিয়ে একটু রেস্ট নাও, তোমার পায়ের সমস্যাটা বেড়েছে, পাটা কি তুমি বাদ দিয়ে দেবে নাকি? তোমাকে যে জিনিসটাই নিষেধ করি সেটাই তুমি বেশি করো কেন, আমাদের কথা কি তোমার মানতে ইচ্ছে হয় না? তখনই দেখা যায় ইন্দ্রা বলে ওঠে, হ্যাঁ দিদি ঠিকই বলেছ, এই পরমা চলো ঘরে চলো, তোমাকে ঘরে দিয়ে আসি। তখনই দেখা যায় ওখানে অংশু থাকে আর বলে, আমি একটা কথা বলতে চাই সবার সামনে। তখনই গায়ত্রী বলে ওঠে, কি বলতে চাচ্ছ অংশু? তখনই অংশু বলে ওঠে, বৌদি আমি পরমার সঙ্গে পরমার কাজে সাহায্য করতে চাই, ওর সঙ্গে ওর বিজনেসটা করতে চাই, আমি এই অনুমতিটা তোমার কাছে চাচ্ছি। তখনই দেখা যায় গায়ত্রী বলে ওঠে, হ্যাঁ সেটা তো ভালো কথা, কারণ তুই যদি থাকিস তাহলে তো ভালোই হবে। এরপরে দেখা যায় পরমা বলে ওঠে, না আমার কাউকেই প্রয়োজন নেই, আমি আমার কাজটা একাই করে নেব। আমি সবকেইকে বলছি এটা আমার বিজনেস, এটা আমি একা করতে চাই, এটা আমার অনুসারে হবে, আমি কারোর হেল্প নেব না। তখনই দেখা যায় অংশু বলে ওঠে, পরমা তুমি আমাকে আবারও অপমান করছো, কিন্তু তুমি কিন্তু এভাবে আমাকে অপমান করতে পারো না, এটা আমাদের ফ্যামিলির বিষয়, এটা তো আমাদের ফ্যামিলিতেই থাকবে, আর আমি তো বাইরের কেউ না যে আমি তোমার সঙ্গে সাহায্য করলে ক্ষতি হবে। আর বিজনেসটা আমি ভালো বুঝেছি, এত বছর হয়েছে আমি বিজনেস সামলাচ্ছি, তাই আমি ভালো বুঝবো। তখনই অভ্র বলে ওঠে, না কাকুমণি তুমি কিছু করবে না, কারণ পরমা আমার স্ত্রী, পরমা যদি না পারে সে বিষয়ে আমি পরমাকে সাহায্য করব, পরমার সাথে থাকবো, কিন্তু তুমি না, তুমি কেন বারবার পরমার এই বিজনেসের মাঝখানে ঢুকতে চাচ্ছ? এটা তো আমি বুঝতেই পারছি না। ওখানেও দেখলাম নিজের নামে এই বিজনেসটা করে নিতে চেয়েছিলে, আমি গিয়ে সেটা আটকেছি, এখন তুমি আবারও তার সাথে শুরু করে দিয়েছো যে পরমার সঙ্গে এই বিজনেসটা করবে। কেন, কি হয়েছে তোমার? আমাকে বলো তো, তুমি কিসের এত স্বার্থ ওখানে, তুমি আমাকে বলতে পারো। তখনই অংশু বলে ওঠে, অভ্র তুই আমাকে অপমান করছিস কিন্তু। তখনই গায়ত্রী বলে ওঠে, অভ্র ও কিন্তু তোমার কাকা, তুমি ওর সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না। তখনই অংশু বলে ওঠে, মা তুমি বুঝতে পারছো না, আমি সবসময় সত্যের পথেই থাকি, আমি মিথ্যেটা সহ্য করতে পারি না। কিন্তু কাকামণি এটা কি করছে, বারবার পরমার এই বিজনেসটা তার নিজের নামে করতে চাচ্ছে কেন, এটাই তো বুঝতে পারছে না। পরমতা নিজেই এই বিজনেসটা একাই সামলাতে যাচ্ছে, কারণ পরমা কিছুদিন পর এই বাড়ি থেকে চলে যাবে, তাই পরমাই এই বিজনেসটা একাই সামলাবে, কারোর প্রয়োজন নেই। এই বলে অংশু ওখান থেকে চলে যায়। তখনই দেখা যায় অংশু মনে মনে ভাবে, আমাকে কিছু একটা করতেই হবে, আমাকেই ম্যানেজ করতে হবে বৌদিকে, নাহলে আমি তো ফেঁসে যাব। আমি বৌদিকে ম্যানেজ করেই আমার হাত থেকে সব কিছু বের হতে দেবো না, আমি আমার নিজের করে নিতে চাই। আর যদি এখনই সব কিছু বের হয়ে যায় তাহলে তো হবে না। এই মেয়ে মহিলা মানুষ বিজনেস করবে আমি থাকতে, না এটা হতে পারে না, আমার বাড়িতে এটা মানতে পারবো না। আমি এটা যে করেই হোক পরমার কাছ থেকে ছিনিয়ে নেবই। আমি তো গিয়েছিলাম ওখানে, আমার নামেও করে ফেলেছিল, তখন যদি অভ্রটা না যেত তাহলে এতক্ষণ সব কিছু ঠিকঠাক হয়ে যেত, আর আমি ওই পরমাকে ম্যানেজ করে নিতে পারতাম, আমার কাছ থেকে কেউ কখনো প্রপার্টি ছিনিয়ে নিতে পারতো না। এরপরেই দেখা যায় যে অংশু গায়ত্রীর কাছে গিয়ে বলে, বৌদি তুমি অন্তত আমাকে বোঝো, তোমার ছেলে আমাকে কি বলে গেল তুমি দেখতে পেলে না? তোমার ছেলে আমার সঙ্গে এরকম ব্যবহার করলো কেন বলো, সে আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারে না। তখনই গায়ত্রী বলে ওঠে, অংশু ওর হয়ে তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি, দেখো যা হওয়ার হয়ে গেছে, তুমি ওদের বিষয়ে না গেলেই তো পারো, তুমি ওদের বিষয়ে যেও না, তুমি আমার সঙ্গে থাকো, তুমি আমাদের বিজনেসটা সামলাও, ওরা ওদের মতো থাকুক। এরপর তো গায়ত্রী ওখান থেকে চলে যায়।
এরপর এগুলো দেখে ইন্দ্রা হাসতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, দেখো কেমন লাগে, তুমি যতটা চালাক হও না কেন তোমার থেকেও চালাক লোক আছে। তুমি চেয়েছিলে যে পরমার এই সম্পত্তিটা তুমি ভোগ করবে, সেটা হবে না, কারণ পরমা এটা হতে দেবে না। আর সুদীপা তো আছেই পরমার পাশে ঢাল হয়ে, সুদীপাই সব কিছু সামলে নেবে। আমি যেরকম তোমাকে চিনি এরকম করে এই বাড়ির সবাই তোমাকে একদিন ঠিকই চিনতে পারবে। তারপরে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, এমনকি তোমার আদরের বৌদিও তোমাকে বাঁচাতে পারবে না। কথাটা মিলিয়ে নেও, তোমাকে আমি ছাড়বো না।